যেখানে খুশি ওখানে লাগাই দিতে পারবেন।
যেখানে খুশি ওখানে কিন্তু এই দেখেন চেয়ার সহ আইসা পড়ে।
এই দেখেন চেয়ার সহ আইসা পড়ে, দেখছেন? বাচ্চাদের ওই যে খাবার দাবার দেয়, বাচ্চারা যাতে প্লেট বাটিতে হাত দিয়ে টান দিয়ে ফেলে দিতে না পারে, এই জন্য এটা এইগুলা।
আচ্ছা, হুম হুম, ফেলে দিতে না পারে এই জন্য এটা।
হ্যাঁ, সিলিকনের রাবারে একদম দেখেন নরম সহ, বাচ্চারা মুখে কোনো ব্যথা পাওয়ার কোনো ই নেই, কাঁটা চামচ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড এগুলা।
আচ্ছা, সবগুলোই কিন্তু সিলিকনের, দেখেন ব্যথা পাওয়ার কোনো ইয়ে নাই। আর ফুড গ্রেড একশো পার্সেন্ট। আচ্ছা,
এগুলা কিন্তু আপনার এই প্রথম আপনার ঢাকনা সহ আসছে।
প্রথম ঢাকনা সহ আসছে,
আপনার এগুলো আপনার সব অ্যাভেলেবেল সব জায়গায় পাবে আপনার ঢাকনা ছাড়া। এগুলো আপনার সিঙ্গেল নিতে গেলে আপনার শুধু প্লেটটা নিতে পারবে, প্লেটটা নিতে পারবে।
প্লেটটা নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন নিতে পারবেন।
আচ্ছা দেখেন এই সিঙ্গেল এই প্লেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকনাটা সুরদা সিলিকন, এই যে একদম মোড়ানো যাবে।
ঢাকনাটা শুদ্ধ সিলিকন নাকি? দেখেন
এগুলো নর্মালিও কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল মার্কেটে, এই যে এগুলো নর্মালি পাওয়া যায় এরকম।
এই যে নর্মালি কিন্তু পাওয়া যায় এইরকম।
এগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে আমাদের থেকে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবে, যারাই অর্ডার করবে।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এগুলোর সামনে কি ভাই?
এগুলো সামনে হলো আপনার রাখছে হলো গিয়ে আপনার প্লেট বাটি বাচ্চাদের সিলিকন, সিলিকনের, হ্যাঁ রাবারের।
সিলিকনের। ওকে দেখেন
এই যে দেখেন রাবারের একদম এই যে নরম তুলতুলে তুলতুলে, আবার যেখানে লাগাবেন একদম লেগে যাবে, এই যে লেগে থাকবে আর উঠবে না, টানলেও উঠবে না, টানলেও উঠবে না।
দেখেন লেগে থাকবে, ওই দেখেন টানলে উঠবে না।
এখনো উঠাতে হলে আবার এখানে লক আছে, লক দিয়ে টান দিতে হবে, যেখানে খুশি ওখানে লাগাই দিতে পারবেন।
ওকে, লক যেখানে খুশি ওখানে কিন্তু এই দেখেন চেয়ার সহ আইসা পড়ে।
এই দেখেন চেয়ার সহ হিসাব করে, দেখছেন একদম সিলিকন।
আচ্ছা
বাচ্চাদের ওই যে খাবার দাবার দেয়, বাচ্চারা যাতে প্লেট বাটিতে হাত দিয়ে টান দিয়ে ফেলে দিতে না পারে, এই জন্য এটা এইগুলা হ্যাঁ আমরা নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম, ফেলে দিতে না পারে এই জন্য এটা। দেখেন আচ্ছা এই সেটে কি কি আছে?
এগুলো আছে আপনার এই সেটে আছে হলো আপনার নয় পিস, নয় পিস টোটাল নয় পিস থাকবে, ঠিক আছে?
টোটাল নয় পিস। ওকে,
আমি একটা একটা করে দেখা দিই। এই যে বাটির সাথে একটা পাইপ সহ, মামপটের সাথে পাইপ সহ থাকবে একটা ঢাকনা, তারপর আবার ঢাকনা ছাড়া এমনি পাইপ ছাড়াও থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা একটা একটা করে দেখি। আচ্ছা
এই হলো আপনার মামপটের। তারপরে হলো আপনার বাটি, সিলিকনের বাটি একটা থাকবে, তারপর আপনার চামচ থাকবে দুইটা, একটা কাটা চামচ, একটা আপনার
বাটি, দুইটা চামচ থাকবে, গোল স্পুন।
স্পঞ্জ। এগুলোও কিন্তু আপনার সিলিকনের রাবার একদম দেখেন নরম সহ, বাচ্চারা মুখে কোনো ব্যথা পাওয়ার কোনো ই নেই, কাটা চামচ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড এগুলো।
আচ্ছা সবগুলোই কিন্তু সিলিকনের, দেখেন ব্যথা পাওয়ার কোনো ইয়ে নাই। আর ফুড গ্রেড একশো পার্সেন্ট। আচ্ছা
তারপরে থাকবে একটা ঢাকনা সহ প্লেট, হুম ঢাকনা সহ চেম্বার করা আছে।
ঢাকনা সহ প্লেট, যেটার ভিতরে আপনি আলাদা আলাদা চেম্বার করা আছে। আচ্ছা
এগুলো কিন্তু আপনার এই প্রথম আপনার ঢাকনা সহ আসছে।
প্রথম ঢাকনা সহ আসছে।
আপনার এগুলো আপনার সব অ্যাভেলেবেল সব জায়গায় পাবে আপনার ঢাকনা ছাড়া।
আচ্ছা
অনেকে ঢাকনা ছাড়া ঢাকনা সহ চায়, এই জন্য আমরা ঢাকনা সহ। আর এটা আপনার নিচেরটা দেখেন চারটা, কিছুটা আপনার সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকে ম্যাগনেটগুলো আপনার এগুলো যে কোনো লাগবে, হ্যাঁ চারটা দিয়ে আছে, লেগে উঠবে না।
আচ্ছা সিঙ্গেল, এটা কিন্তু চারটাতেই আছে, মানে একবার লাগলে আর উঠবে না।
যেখানে লাগান, গ্লাসে লাগান, কাঠের মধ্যে লাগান, ডাইনিং টেবিলে যেখানেই বসাবেন এটা। আর থাকবে একটা বিফ, যেটা হ্যাঁ এই যে বিফ থাকবে একটা সিলিকনের, এই হলো একটা বিফ থাকবে লোলদানি।
বিফ, এই যে দেখেন লোলদানি আর কি। আচ্ছা
এই হলো আপনার full set, full set থাকবে এখানে আপনার বাটি, চামচ, মামপট, বিফ সহ টোটালি একটা সেট থাকবে।
full set নয় পিসের। টোটালি একটা সেট থাকবে।
হ্যাঁ সেট থাকবে,
আর এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, দেখেন
বিভিন্ন কালার আছে, চারটা কালার আছে অ্যাভেলেবেল, চারটা।
চারটা কালার। আচ্ছা ভাই, কেউ কি চাইলে মানে সিঙ্গেলও নেওয়া যায়?
হ্যাঁ সিঙ্গেল না, এগুলো সিঙ্গেল হয় না, এগুলো আপনার সিঙ্গেল নিতে গেলে আপনার শুধু প্লেটটা নিতে পারবে, প্লেটটা নিতে পারবে।
ওকে, প্লেটটা নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন নিতে পারবেন।
আচ্ছা দেখেন এই সিঙ্গেল এই প্লেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ঢাকনাটা সুরদা সিলিকন, এই যে একদম মোড়ানো যাবে, দেখেন একদম সিলিকন, ছেড়ে দিবেন আবার এই
ঢাকনাটা শুদ্ধ সিলিকন নাকি? দেখেন ওকে। আর এইগুলা কিন্তু hundred percent food grade.
Food grade. এই যে কালার আছে, এটার ভিতরে কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপরে একটা কালার আছে, পার্পেল আছে, পেস্ট আছে, কালার অভাব নাই, চারটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
Purple colour আছে আবার। আচ্ছা চারটা কালার আছে, কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ এগুলোতে কালার দেখেন, এই একটা কালার, একটা কালার, একটা কালার, একটা, চারটা কালার।
ওকে
এগুলো আমরা প্রচুর পরিমাণ স্টক করছি একটা রমজান মাসের সামনে উপলক্ষে, কারণ বাচ্চাদের খাবার দেওয়ার জন্য একটা আলাদা বাটি বাটি সেট লাগে, কিংবা আপনার দরকার হয় প্রয়োজনীয় সব কিছু।
দেখেন এটা ধামাকা। আচ্ছা ভাই, রমজানের কথা তো যেহেতু বললেন, তাহলে কি একটা ডিসকাউন্ট কি থাকবে?
হুম ডিসকাউন্ট তো অবশ্যই, আপনার ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ওকে,
আর এটা এই স্টক দেখেন, আমাদের এখানে স্টক দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে স্টক করছি।
স্টকটা দেখেন, এই দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক আছে, আরো অনেক আছে। এখানে জাস্ট খালি রাখা একটু কয়েকটা।
হ্যাঁ অনেক অনেক আছে, হ্যাঁ রাখা। এই হলো আমাদের এই সিলিকন বাটি সেটগুলো, চারটা কালার অ্যাভেলেবেল। প্লেট চাইলে আলাদা প্লেটও নিতে পারবে, প্লেট নিতে পারবে।
আচ্ছা আলাদা প্লেট চাইলেও নিতে পারবে। ওকে, এবার প্রাইসের ব্যাপারটা আসে।
প্রাইজের ব্যাপারটা থাকবে, আমরা এগুলো বিক্রি করছি প্রথমত আপনার ঢাকনা ছাড়াই, প্লেটের ঢাকনা ছাড়াই নর্মালি আমি আপনাকে দেখিয়ে দিই একটা, এগুলো নর্মালিও কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল মার্কেটে। এই যে এগুলো নর্মালি পাওয়া যায় এরকম, এগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে আমাদের থেকে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবে, যারাই অর্ডার করবে, ঠিক আছে।
এই যে নর্মালি কিন্তু পাওয়া যায় এইরকম। আচ্ছা ওকে ওকে, এবার প্রাইসটার ব্যাপার একটু আসি।
এগুলো প্রাইসটা থাকবে হলো আপনার, আমরা যেহেতু আগে যাই বিক্রি করছি, যেহেতু আমরা বলছি যে একটা রমজান মাসের উপলক্ষে ধামাকা থাকবে, ধামাকা অফারে আপনার এই অফার দিয়ে থাকবে মাত্র এই পুরো নয় পিসের সেট মাত্র থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আপনার নর্মালি কিন্তু আপনার এগুলো বিক্রি হয় ষোলোশো আঠারোশো টাকা।
ওকে, শুধু এই নর্মাল এটাই।
হ্যাঁ নর্মালি এগুলো নর্মালিগুলো, আর এগুলো হলো আপনার একদম প্রিমিয়াম টাইপের কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি, দেখে শুনে আমাদের থেকে নেবেন, একদম প্লেটের ঢাকনা সহ টোটালি ফুল প্যাকেজ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা এগুলো কিন্তু প্রিমিয়ামটা একদম টোটালি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আবার যদি বাটি সেট কেউ বা প্লেট নিতে চায়, প্লেটও নিতে পারবে আলাদা।
আচ্ছা
এটা প্লেটের সাথে আপনার দুটা চামচ থাকবে আর একটা ঢাকনা থাকবে।
দুটো চামচ থাকবে।
শুধু প্লেট, শুধু প্লেটটা নিলে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা শুধু এই প্লেটটা নিলে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু, এটারও কিন্তু কালার চারটা থাকবে।
এটাও কালার চারটা থাকবে, চারটা থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা তা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে যেই কালার আপনার ইচ্ছা আপনি ওই কালার নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে এবং প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে আরো জানতে পারবেন। ওকে, ঠিকানাটা একটু দেখিয়ে দিন।
আর ঠিকানাটা হলো এই যে আমাদের দোকানটার ঠিকানা হচ্ছে Alvia baby shop, Dhaka new market, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, Alvia baby shop.
Alvia baby shop. Okay, এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।